ভাইরাল সেই সুমাইয়ার বাবা আর এই দুনিয়াতে নেই। হ্যাঁ দর্শক, সুমাইয়ার বাবা, যে মেয়েটা গান গেয়ে অনেক ভাইরাল হয়েছিল, মেয়েটা হচ্ছে পথশিশু ছিল, আপনারা জানেন। সেই ভাইরাল সুমাইয়া সে কমলাপুরে থাকতো, রাস্তায় রাস্তায় ঘুরতো। তো একটা সময় আহ একজনের মাধ্যমে একটা গান গেয়ে সে অনেক ভাইরাল হয়ে যায় এবং তাকে অনেক মানুষ ভালোবাসা দেয়, ঠিক আছে, যারা গান পছন্দ করে তারা ভালোবাসা দিয়ে তাকে ভাইরাল করে। সেই ভাইরালের নেশায় নেশায় একটা সময় তার বাবা, তার মা সবাই ভাইরালের একটা আসলে ভাইরালের যে একটা নেশা, সেটা তাদেরকে একদম আসক্ত করে ফেলে, যেটার জন্য তারা দুই দিন পর পর দেখা যায় যে দেখা যায় তার বাবা নাচানাচি করছে, তার মা নাচানাচি করছে। তো সেই ভাইরাল সুমাইয়া তার বাবা, যিনি যার ভিডিও আপনারা রেগুলার দেখতেন, কখনো সে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে নিয়ে নাচানাচি করতো, ঠিক আছে, কখনো সে বিভিন্ন গ্যাঞ্জামের সাথে মানে বিভিন্ন ঝামেলার মধ্যে মানে জড়িয়ে তারপরে হচ্ছে ভিডিও আপলোড দিত। সেই মানুষটা এখন আর পৃথিবীতে নেই, আপনারা সেই ভিডিও দেখতে পারবেন না। হয়তো সেই ভিডিওগুলো থেকে যাবে, যে ভিডিওগুলো যেই অন্যায় সে দুনিয়াতে করেছে, যে ভিডিওগুলো করেছে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বা তার ওয়াইফকে নিয়ে যে ভিডিওগুলো করেছে বা যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এগুলো দুনিয়াতে থেকে যাবে, দুনিয়াতে এগুলো থেকে যাবে। বাট এই মানুষটা, সেই মানুষটা এখন দুনিয়াতে নেই। সেই মানুষটা, সেই মানুষটাকে তার রবের কাছে হিসাব দিতে হবে। এবং ফেরেশতারা যখন, সে যখন কবরের প্রথম রাতে মানে কি কোনো কিছু মেলাতে পারবে না, কবরের প্রথম রাতে সে কোনো কিছুই মেলাতে পারবে না। সে যখন চোখ মিলবে, তার মনে হবে দুনিয়াতে সে ছিল, স্বপ্ন দেখেছে, ঠিক আছে। যখন সে ঘুম থেকে উঠবে তখন দেখবে ভয়ঙ্কর আওয়াজে দুজন ফেরেশতা হেঁটে হেঁটে আসবে এবং এসে যখন তাকে সে ছটফট করবে, এসে যখন তাকে প্রশ্ন করবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নবিউকা, এই প্রশ্ন যখন তাকে করা হবে, এই প্রশ্নের উত্তর যখন সে দিতে পারবে না, তখন তার কি হবে আপনারা জানেন? তাকে রাখা হবে কোথায়? তাকে কোথায় রাখা হবে? তাকে রাখা হবে সিজ্জিনে। একজন ভালো ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যায় তাকে রাখা হয় ইল্লিনে, আর একজন খারাপ ব্যক্তি যখন দুনিয়া থেকে চলে যায় তাকে রাখা হয় সিজ্জিনে। তা আমরা এই মানুষটার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে ভালো রাখে, কারণ সে যেই দুনিয়াতে যে অন্যায়টা করেছে এবং তার মেয়ে, তার মেয়ে সেই পথশিশু ভাইরাল সুমাইয়া যে গান গেয়ে ভাইরাল হয়েছিল, সে এখন তার বয়স তো হচ্ছে বারো তেরো বছর বয়স, তবুও এমন এমন ড্রেস পরে, মানে ছোট ড্রেস পরে হচ্ছে ভিডিও বানায়, এমন এমন দশ বারোটা ছেলেদের সাথে ভিডিও বানায়। আমার মনে হয় না এই মেয়েটা, মানে আমার মনে হয় এমনটা মনে হয় যে এই মেয়েটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমি সুমাইয়া যদি ভিডিওটা দেখে থাকো তাহলে এটাই বলবো যে এখনো সময় আছে পরিবর্তন হও। তোমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, ইবাদত করো, নামাজ পড়ো, আল্লাহ বিল্লাহ করো, ঠিক আছে? বা তোমার যে কোনো সমস্যা হইলে তুমি জানাইতে পারো আমাদেরকে, ইনশাআল্লাহ উত্তম কিছু হবে। তবে এই যে নোংরামিটা, তোমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, তোমার বাবা এই পৃথিবীতে আর নেই, সেই মানুষটার জন্য দোয়া করো। মহান রব্বুল আলামিনকে বলো যে আল্লাহ আপনি আমার বাবাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, তওবা করে ফিরে আসো, তাহলে তোমার বাবা খুশি হবে, ঠিক আছে? এই যে দুনিয়ার মায়ায় পড়ে আছো, যেই নাচানাচি বা যেটা করছো, যে গানগুলো করছো ভাইরাল হওয়ার নেশায়, এটা বন্ধ করো, ঠিক আছে? প্রত্যেকটা মানুষকে বলবো সবাই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা ওই মানুষটার জন্য দোয়া করবেন, সে যত কিছুই হোক না কেন সে মানুষ ছিল, সে মানুষটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার হাবিবের উসিলায়, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উসিলায় মানুষটাকে ক্ষমা করে দেয়। কারণ এই মানুষটা অনেক অন্যায় করেছে দুনিয়ার জমিনে, মানুষটা এখন আর দুনিয়াতে নেই। তা আমরা তার জন্য দোয়া করবো আল্লাহ যেন তাকে ভালো রাখে। কারণ তার গুনাহ যদি হয় আসমান সমান, সেই ব্যক্তির গুনাহ যদি হয় পাহাড় সমান, আমার রবের রহমান হচ্ছে আসমান সমান। আমার রব চাইলে অবশ্যই ক্ষমা করে দিবে, অবশ্যই ক্ষমা করে দিবে। তিনি তো রহমান, তিনি তো রহিম, তিনি তো মালিক। সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর মুয়াজ্জা, এটা হচ্ছে মুয়াজ্জা, মুয়াজ্জার জন্য দোয়া করবেন। কি হয়েছে শোনা? হুম, কি হয়েছে তোমার? হ্যাঁ, মানুষটা তো দুনিয়াতে নাই, ঠিক আছে? মানুষটা অনেক অন্যায় করেছে, অনেক নাফরমানি করেছে, বাট সেই মানুষটা দুনিয়া থেকে চলে গিয়েছে, ঠিক আছে? সে যাওয়ার আগে যদি তওবা করে যেত, বা এমনও হতে পারে সে তওবা করেও দুনিয়া থেকে চলে যেতে পারে। অনেকে আছে দুনিয়া থেকে চলে যাওয়ার আগে বুঝতে পারে, হ্যাঁ, বা তওবা করে, ঠিক আছে? তো আমরা দোয়া করবো সেই ব্যক্তিটার জন্য, আল্লাহ যেন তাকে ভালো রাখে, আল্লাহ যেন তাকে হেফাজতে রাখে, ঠিক আছে? আর সুমাইয়াকে বলবো এখনো সময় আছে, ভালো হয়ে যাও, দিনের পথে আসো। তোমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে সেটা দেখে, ঠিক আছে, দিনের পথে আসো। যেহেতু তুমি একটা মুসলিম মেয়ে, ঠিক আছে, অনেক অন্যায় করেছো, অনেক গুনাহ করেছো, এখনো সময় আছে বেরিয়ে আসো ভাইয়া, ঠিক আছে? তুমি ছোট, একদম মানে ছোট মানুষ, ঠিক আছে? তুমি যদি আহ এখনো এই অন্যায়টা করতে থাকো, ঠিক আছে, তাহলে তোমার মা আছে, হয়তো তোমার মাও চলে যাবে, ঠিক আছে, কিন্তু শিক্ষা দেওয়ার মতো কেউ থাকবে না। দুনিয়ার মানুষ তোমাকে তোমাকে ভালোবাসা দিবে, ঠিক আছে, কিন্তু এমন ভালোবাসা দিবে যে ভালোবাসার কারণে তুমি নষ্ট হয়ে যাবে। তো এখনো সময় আছে, পরিবর্তন হও, ভালো হয়ে যাও, ঠিক আছে? সবাই ভিডিওটা শেয়ার করবেন, ওই মানুষটার জন্য সবাই দোয়া করবেন। এবেলা আজকের মতো আমি হৃদয় খান চলে যাচ্ছি। যারা আমাকে মন থেকে ভালোবাসেন, যারা আমার দিনী ভাই বোনেরা, যারা প্রবাস থেকে দেখছেন, যারা আমাকে মন থেকে ভালোবাসেন, তারা আমার সাথেই থাকবেন। আপনারা জানেন আমার উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে, আমার এক লক্ষ অডিয়েন্সকে আমি হারিয়ে ফেলেছি। আমি বলতে চাই না কারা আমার অডিয়েন্সকে, আমার পেজ নষ্ট করে ফেলেছে। আল্লাহ তাদেরকে ভালো রাখুক এবং আল্লাহ তাদেরকে দিনের পথে আসার তৌফিক দিক, সেই মানুষগুলো যেন ভালো থাকে এই দোয়াই করব। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও মজ্জা, সবাইকে বল আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।